আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আফিফা জাহান পুষ্প।
কোথায় পড়াশোনা করতেছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেলিভিশন ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি বিভাগে।
খুব সুন্দর। আপনার একটা vocabulary প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে Depot. এর উচ্চারণটা হচ্ছে DEPOT। উচ্চারণ হচ্ছে Depot. এই Depot মানে কি? একটু সময় নিয়ে বলবেন। এই ওয়ার্ডটাকে আনকমন মনে হচ্ছে একটু।
হ্যাঁ, একটু আনকমনই। আপনার ভান্ডার।
ভান্ডার। Depot মানে যে ভান্ডার, এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? এটা আপনার মনে আছে, এটা অনেকের মনে থাকে না। এমন একটা টেকনিক আপনি দিবেন, আমরা দেব, দর্শকও দেবে।
Depot এই ওয়ার্ডটা শুনলে না আপনার পোর্টের কথা মনে পড়ে, যেখানে অনেক বড় বড় ট্রাক নিয়ে আসতেছে আপনার, এরকম একটা সিন মনে পড়ে। তো এভাবে কি মনে রাখা যাবে?
Depot, হ্যাঁ, আবার ইংলিশে উচ্চারণ করলে আমরা পট আসতেছে, ডিপট। নর্মালি ইংলিশে যদি আমরা ভুল উচ্চারণ করি তাহলে DEPOT, তাহলে ডিপট। পট উচ্চারণ করাই আছে, পট মানেই তো হলো ভান্ডার। এভাবে হয়ে আপনি সুন্দর একটা টেকনিক দিয়েছেন। আরেকটা বলা যায় যে ডিপট, ডিপ বলা হলো যে আয়াকে বলা হলো যে ভান্ডার থেকে 2 পট চাল দাও, এভাবে হয়,
ভান্ডার থেকে দুই পট চাল দাও, ডিপট। হ্যাঁ,
এভাবে হয়। তাহলে আপনার এটা কেমন লাগবে?
এভাবে মনে রাখাটা আরো সহজ হবে।
না, আমরা তো ওয়ার্ডের বাইরে যাইনি, ওয়ার্ডের ভিতর থেকে কিন্তু অ্যান্সারগুলো নিয়ে আসতেছি।
হ্যাঁ, আমার ভালো লাগছে আরকি। এভাবেই আরকি সহজেই আমরা পরীক্ষার হলে অ্যান্সার করতে পারব। তারপর আপনার চ্যানেলটার নাম তো হ্যাঁ, এই মেথড গুলো আপনার ব্যবহার করে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে যে ইংরেজি অংশটা আছে admission এর ক্ষেত্রে, সেখানে কিন্তু আপনাকে ৫ মার্ক পেতেই হবে যদি আপনি চান্স পেতে চান।
Jibon's method.
সেক্ষেত্রে vocabulary র কোনো মানে বিকল্প নেই। Vocabulary শেখার জন্য এটি একটি ভালো মেথড।
পেতে পারে। আমরা কিন্তু ওয়ার্ডের ভিতর থেকে অ্যান্সারগুলো বের করে নিয়ে আসার চেষ্টা করছি আর কি।
যে এটা একটা ভালো মেথড হইতে পারে।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। আপনার।